প্রচার মন্ত্রী হিসেবে গোয়েবলসের যে সফলতা, এটি বিশ্বনন্দিত। ইতিবাচক বলেন, নেতিবাচক বলেন, তিনি একটি সরকারের কর্মপন্থা এবং পদ্ধতি যত সফলতার সঙ্গে তুলে ধরেছিলেন, তার ফলে কি হলো, এডলফ হিটলার এবং তার জার্মানি, জার্মানির ইকোনমি, তার যে মিলিটারি পাওয়ার, সব মিলিয়ে সারা দুনিয়াকে রীতিমতো আতঙ্কগ্রস্ত করে ফেলেছিল। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হলো, এবং সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মূল কারণ ছিল the Great Depression of United States of America, আমেরিকার যে মহামন্দা, সেই মহামন্দার কারণে বলতে গেলে অনেক সময় লাগবে, যার প্রেক্ষিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়েছিল। আর সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম তিনটি বছর এডলফ হিটলারের যে বিস্ময়কর বিজয়, এ বিজয় অনেকটা চেঙ্গিস খানের মতো হয়েছিল। অর্থাৎ চেঙ্গিস খানের নাম শোনার সঙ্গে সঙ্গে তার প্রতিপক্ষ আত্মসমর্পণ করতেন এবং তিনি যে শহর নগর আক্রমণ করতে চাইতেন সেখানে রীতিমতো কান্নার রোল বয়ে যেত। তদ্রূপ এডলফ হিটলার যেদিন বিশ্বযুদ্ধ শুরু করলেন, সেদিন থেকে একেবারে ফ্রান্স দখলের দিন পর্যন্ত তার যে অব্যাহত সফলতা, সেই সফলতার সঙ্গে অন্য কোনো সফলতার, বিজয়ের সফলতার তুলনা করা যায় না। পরবর্তী তার পতন পতনের অনেকগুলো কারণ আছে, সেই কারণে আলোচনা করব না, কিন্তু আমি এই যে তার যে সফল, অর্থাৎ একজন এডলফ হিটলারকে জনপ্রিয় করা, গণনায়কে পরিণত করা এবং জার্মানির সবচেয়ে শক্তিশালী মানুষের রূপান্তরিত করা এবং সারা পৃথিবীর কাছে তাকে একটা আইডল হিসেবে তৈরি করার জন্য যে মানুষটি প্রচার করতেন, তার তথ্যমন্ত্রী যিনি ছিলেন, তিনি হলেন মিস্টার গোয়েবলস। তো এই কারণে কি হলো, সারা দুনিয়াতে যখন কোনো প্রচার এবং প্রোপাগান্ডার ক্ষেত্রে সীমা অতিক্রম করে, বাড়াবাড়ি করা হয়, সেক্ষেত্রে এই শব্দটি ব্যবহৃত হয়। বাংলাদেশে এই যে গোয়েবলসি যে প্রচার, এটা সবসময় ছিল, স্বাধীনতার পরে সব আমলে ছিল, কাউকে বলে বড় করার দরকার নাই বা ছোট করার দরকার নাই। আর এই প্রচার এবং প্রোপাগান্ডা ক্রমবর্ধমান হারে নেতিবাচক অর্থে এগুলো বেড়ে গেছে। এরশাদ যে কর্মগুলো করেছেন, পরবর্তী bnp সরকার তার চেয়ে কম করেননি প্রচারণার ক্ষেত্রে।
awamileague সরকার যা কিছু করেছে ছিয়ানব্বই থেকে দু হাজার, তার চেয়ে কম করেনি কেউ। এভাবে ওয়ান ইলেভেন, ওয়ান ইলেভেনের সময় আর কি প্রচারণা, প্রচারণা দেখে মনে হচ্ছিল যে একটা দেবতুল্য মানুষ দেশ চালাচ্ছে এবং রাষ্ট্রের যে অর্গানাইজেশনগুলো, দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে সবাই মানে এমন দায়িত্ব পালন করছে যে bangladesh কে জান্নাত না বানিয়ে ছাড়বে না। যৌথ বাহিনীর নামে যে সকল অপারেশন পরিচালিত হচ্ছে, এই অপারেশনের ফলে bangladesh বিশাল উন্নয়ন করবে, এই ধরনের প্রচারণা রাষ্ট্রীয় মদদে চালানো হতো। আর শেখ হাসিনা জমানার যে প্রচারণা, সেটা তো কিংবদন্তি ডক্টর হাসান মাহমুদ থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তার প্রচারমন্ত্রী ছিলেন, তাদের কথা স্মরণ হলেই বুঝতে পারেন। কিন্তু আলটিমেটলি এই প্রচার এবং প্রোপাগান্ডাগুলো শেখ হাসিনার জন্য কতটা ধ্বংসাত্মক হয়েছিল যে জীবনের শেষ প্রান্তে তিনি তিরিশ মিনিট সময় পাননি এই bangladesh ত্যাগ করার জন্য। তো শেখ হাসিনার জমানাতে যে প্রচার হতো, যা প্রোপাগান্ডা হতো, গত সাত মাসে প্রথম দুই তিন মাস একটু কম ছিল, কিন্তু ইদানিংকালে যত প্রচার হচ্ছে সরকারের, সব প্রচারগুলো শেখ হাসিনার জমানার প্রচারণাকে ছাড়িয়ে গিয়েছে। আর এই ছাড়িয়ে যাওয়ার কারণেই এখন আমরা এই ব্যবহার করছি যে এখানে গোয়ে বলছি একটা ঘটনা ঘটছে। কি কি বিষয় ঘটছে সেটি হলো শেখ হাসিনাকে ছোট করা, awamileague কে ফ্যাসিবাদের জনক হিসেবে পরিচয় করে দেওয়া, চাঁদাবাজ, তারপর দুর্নীতিবাজ, জালেম হিসেবে bnp কে চিহ্নিত করা, সরকারের যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তাদেরকে অতি মানব হিসেবে প্রতিষ্ঠিত করা, সরকারের কর্মকাণ্ডের মাধ্যমে এই দেশে যে আমূল পরিবর্তন হয়ে গেছে, কোনো কিছুর অভাব নেই, সব কিছু নিয়ন্ত্রণে, সামান্য বিচ্ছিন্ন কিছু ঘটনা রয়ে গেছে, এগুলো ঠিক হয়ে যাবে, এরকম একটা প্রচার এবং প্রোপাগান্ডা। তারপর যিনি এই মুহূর্তে উজিরে আজম, মানে প্রধানমন্ত্রীর ক্ষমতা সম্পন্ন প্রধান উপদেষ্টার রূপে রয়েছেন, তার ক্যারিশম্যাটিক ক্যারেক্টারিস্টিক্স, তার রুচি, তার আভিজাত্য এবং তার রত্ন চেনার ক্ষমতা, এটি সম্রাট আকবরকেও ছাড়িয়ে গেছে।
এরকম প্রচারণা চালানো হচ্ছে। তিনি সারা দুনিয়া থেকে যে সকল জুয়েল রয়েছেন, বাঙালি জুয়েল রয়েছেন, রত্ন রয়েছেন, তাদেরকে তিনি ইতিমধ্যে এনেছেন। আগামীতে আরও আনা হবে এবং এ সকল রত্ন দিয়ে একটি সোনার bangladesh গড়ে তোলা হবে। এমন বাংলা যে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসবে, তারপরে ডাচ কোম্পানি আসবে, ওলান্দাস কোম্পানি আসবে, আমেরিকান কোম্পানি আসবে, সবাই এসে মনের আনন্দে ব্যবসা করবে। প্রচারণা এমন যে এই দেশে ব্যবসা করার মতো এত আনন্দ আর কোথাও নেই। সিঙ্গাপুরে যান, অনেক ফ্রাস্ট্রেশন, সেখানে প্রচুর ট্যাক্স দিতে হয় এবং ট্যাক্স ফাঁকি দেওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধু তাই নয়, স্থানীয় যারা লোকজন রয়েছেন তাদের উপর এত পরিমাণ ট্যাক্স আরোপ করা হয় যে অনেকে সিঙ্গাপুর ছেড়ে চলে যাচ্ছেন, অনেকে আত্মহত্যা করে ফেলেছেন সিঙ্গাপুরে। তো সেই ক্ষেত্রে bangladesh হলো স্বর্গরাজ্য। এখানে যে কোনো মানুষ ইচ্ছা করলে এক লক্ষ কোটি টাকা চুরি করতে পারে, আয় করতে পারে, বিদেশে পাচার করতে পারে, ভোগ করতে পারে। এখানে যে কোনো মানুষ ইচ্ছা করলে একটা ফাইভ স্টার হোটেলে ঠিক সেই মোগল হ্যারেমের মতো একটা হারেম তৈরি করতে পারে। এখানে যে কোনো একটা ক্লাবকে কেন্দ্র করে একটা ক্যাসিনো শহর গড়ে তোলা যায়, ম্যাকাওয়ের মতো, বা আমেরিকার যে ইন্ডিয়ানা রয়েছে সেই ইন্ডিয়ানার মতো একটা যাকে বলা হয় সেক্স সিটি এখানে গড়ে তোলা সম্ভব। কেউ আপনাকে বাধা দেওয়ার ক্ষমতা রাখে না যদি আপনার ক্ষমতা থাকে। এখানে আপনি আনন্দ করতে পারবেন। এখানে আপনি এক ঘন্টার মধ্যে হাজার হাজার কোটি টাকার কর মওকুফ করে নিতে পারবেন। এখানে আপনার বিরুদ্ধে যদি এক হাজার মামলা থাকে, যদি পরিবেশ পরিস্থিতি আপনার অনুকূলে থাকে, আপনি এক ঘন্টার মধ্যে সমস্ত মামলা তছনছ করে দিয়ে মুহূর্তের মধ্যে দুধে ধোয়া আলতায় রূপান্তরিত হতে পারবেন। এরকম প্রচারণা চালানো হচ্ছে। এখন এ সকল প্রচারণার ফলে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কি? ক্ষয়ক্ষতির পরিমাণ হলো যে প্রকৃত যে অবস্থা আর স্বপ্ন, এই দুটোর মধ্যে যদি খুব বিস্তর পার্থক্য হয় তাহলে মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যায়। আমাদের দেশে আমরা ছিঁড়া কাঁথায় বসে লাখ টাকার স্বপ্ন না দেখার জন্য যে প্রবাদ বাক্য চালু করেছি, সেটি এখন আমাদের দেশে বাস্তব হয়ে পড়েছে। যেখানে গত সাত মাসে কম করে হলেও দশ লাখ লোকের কর্মসংস্থান ঝুঁকির মধ্যে পড়েছে, পাঁচ লাখ লোক কম করে হলেও চাকরি হারিয়েছে এবং যে সকল শিল্প কলকারখানা awamileague এর লোকজন বন্ধ হয়ে গেছে, এই শিল্প কলকারখানার যে দায় দেনা কম করে হলেও দুই লক্ষ কোটি টাকা, এই দুই লক্ষ কোটি টাকা সরাসরি আমাদের ব্যাংক ব্যবস্থার উপরে আঘাত এনেছে। ফলে অনেকগুলো ব্যাংক দেউলিয়াত্বের চরম পর্যায়ে চলে গেছে।